বন্ধুরা, তোমরা যারা মোটা হইতে চাইতাছ, তোমরা লাগে টিপস লই আইছি। আগে আমার একটু দেও, দেখছ কি মোটা? কেউ নজর দিও না কিন্তু, হিংসা করো না। হিংসা করলে জীবন অমর হইতে পারবা না। তোমরা যারা সিওন হোলার মতন আছো, মনে করো তোমরা দেখলে একবারে মনে হয় যে কি তুমি অতিশার ডায়রিয়া কলেরা হইতে হইতে আগদে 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 শুনলে কিচ্ছু নাই, একবারে হোলার মতো হইয়া গেছো। কিন্তু মোটা হইতে চাইতাছো, কোনোভাবে মোটা হইতে পারতাছো না, বেশি বেশি খাও তাও মোটা না। তো তুমি লেগে টিপস, তোমরা কেমনে মোটা হবা? হন, দেখছো আমার শরীর? হ্যাঁ, দেখছো আমি কি মোটা? হ্যাঁ, তোমরা তুমি নিজের দোষে তোমরা এমন সিও নেই হারিস। তোমরা কথায় কথায় বেটার লগে রাহাগ হইয়া না খাইয়া খাও। তোমরা একটু একটু ভাত খাও, তোমরা দিনের ভিতরে তিনবার খাও। এমনি থাকলে জীবনও তোমরা মোটা হইতে পারবা না। আমি যে বুদ্ধিটা দেই তোমরা হেটা হনো। মনে করো দেখছো কি সুন্দর, মাশাল্লাহ, আল্লাহ দেয়া শরীর। তোমরা যদি মোটা হইতে চাও তাহলে এই টিপস ফলো করো। নাম্বার 1, দিনের ভিতরে কম করে হইলেও 7 থেকে 8 বার খাইবা, কোনোভাবেই তোমার পেট খালি হইতে দিবা না। নাম্বার 2, উদা ভাত খাইবা, ভাত ভাত আর ভাত, ভাতের উপরে কোনো ওষুধ নাই। অন্য খাওয়ানোতে ভাত বেশি করে খাইবা, ভাত খাইলে মোটা হবা, ঠিক আছে? তোমরা অনেকে আছো বেটার লাগে জান কাজ লাগে, তোমরা রান্দা বাড়ি বন্ধ করে দাও, নিজেও খাও না, বেটারও খাইতে দে না। রানবা সেদিন আরো বেশি করে রানবা, রান্দা বেটা আবার আগে আগে একবারে পেটটা খাইসা ঠুইসা খাইয়া দিবা, খায়া মুখটার একটা রান্দার করে রাখবা। মনে হয় যে কি মানে তোমার দেখলে বোঝা যাব যে তুমি কত যুগ ধরে না খাইয়া রইছ, ঠিক এমন আমদার করে রাখবা। আর বেটা ঘরে আইব, আয়া তোমার একবারে জিগাইব যে খাইছ? তুমি একবারে কইবা না আমি খাই না, আমি খাম না। মানে বেটার লগে এমন করে কথা কইবা যে তুমি খাও নাই। পরে বেটা তোমার একবারে হাতে খায় ধইরা আবার তোমারে খাওয়াইব। মোট কথা খাওন আর খাওন, খাইবা আর গুঞ্জাইবা, আর লগে আটবা না, বেশি আটবা না, খায়া লগে লগে একবারে ঘুরতে পড়বা। আবার মনে তো নুটবা, জন দেবগা ফেটে বয়ে দিছে, আবার কত দিয়ে হাত খাইবা। মানে আটবা, খাইবা আর গুঞ্জাইবা, কামে হইলে এটা। এক সপ্তাহ খালি ট্রাই করো, দেখো কেমনে তুমি মোটা মোটা। দেখছো দেখছো শরীর? হিংসা করো না, হিংসা করো না, বদ নজর দিও না। যে টিপসগুলা দিছি এগুলা মান্না চালো, দেখবা তুমিও মোটা হবা, বুঝছা? নিজের খায়া এত জ্ঞান দিছি, নজর দিবি না ট্রাফিক দলেরা।